মর্নিং বন্ধুরা, Short lifestyle dipa-র আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে বাসি কাজকর্ম সেরে নিয়ে স্নান টান করে এসে রান্নাবান্না সেরে নিলাম। আজ মঙ্গলবার, তাই আজ চতুর্দিকে বিপদনাশিনী পূজা হচ্ছে, তাই অনেক বাড়িতেই নিমন্ত্রণ পড়েছে। সব বাড়িতে তো আর যেতে পারবো না। সেজো জায়ের বাড়িতে বিপদনাশিনী পূজা হচ্ছে, তাই ওনার ঘরে না গেলে উনি রাগ করবেন। তাই দুই একটা বাড়িতে যাব, আর বাকি বাড়িগুলোতে তো যেতে পারবো না, এতটুকু হাঁটতে পারবো না। তাই এখন রাখলাম। আমার সাথে থাকো, দেখতে থাকো কোথায় কোথায় যাই। আর বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমাদের পাশেই সেজো জালের ঘর, তাই হাঁটতে হাঁটতে চলে গেলাম সেজো জায়ের বাড়িতে। গিয়ে ঠাকুর ঘরে ঠাকুরকে প্রণাম করে নিলাম। তারপর প্রণাম করে নিয়ে বিপদনাশিনী পুজোর তেল সিঁদুর দিতে হয়, তাই তেল সিঁদুর লাগিয়ে নিলাম। নিয়ে ঘরে গিয়ে কিছুটা সময় বসলাম। বসার পর সেজো জা আমাকে ফল প্রসাদ দিয়ে দিলেন খেতে। আমি ফল প্রসাদগুলো খেয়ে নিলাম। তারপর খিচুড়ি দিয়ে দিলেন।
খুব ভালো হয়েছে, কোন খিচুড়ি আর বুট ভাজা করেছে, খুব টেস্টি হয়েছে।
তারপর গেলাম আরেকটা জায়ের বাড়িতে, সেখানে গিয়ে ঠাকুরকে প্রণাম করে নিলাম, নিয়ে প্রসাদ খেতে বসে পড়লাম। ফল প্রসাদ খেলাম, অল্প একটু খিচুড়ি খেলাম, খেয়ে দিয়ে পান টান খেয়ে বাড়িতে চলে আসলাম। সন্ধ্যাবেলা ধূপধুনা দেখিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। আজ দুপুরবেলাটা দুই জায়ের বাড়িতেই কেটে গেল। সেজো জায়ের বাড়িতে, তারপর আরেকটা জায়ের বাড়িতে গিয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে তো শেয়ার করেছি, তোমরা তো দেখেছো। ওদের বাড়িতে প্রসাদ টসাদ খেয়ে বাড়িতে এসে কিছুটা সময় একটু রেস্ট নিলাম। প্রচণ্ড গরম পড়েছে, গরম যেন সহ্য হচ্ছিল না। বিকেলবেলা ভেবেছিলাম আরেকজনের বাসাতে যাব, কিন্তু হঠাৎ করে টিপটিপ বৃষ্টি আসাতে আর যাইনি। আর এদিকে বৃষ্টি দেওয়ার পর আরও যেন প্রচণ্ড গরম বেড়ে গেল। বন্ধুরা, ব্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্টস করতে ভুলবে না কিন্তু।